প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই প্লেলিস্ট আমি তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বীজগণিত রাশির গুণ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টির সম্পূর্ণ সমাধান দিব। তো সেক্ষেত্রে তোমাদের এই অধ্যায়টি ভালোভাবে বোঝার জন্য কিছু বেসিকের দরকার। তো তোমাদের এর মধ্যে অনেক কিছু তোমাদের জানা আছে, তারপর আমি যাতে সবার সুবিধা হয় বুঝতে সেজন্য সবগুলো বেসিক নিয়ে আগে একটু আলোচনা করব। যেমন আমি প্রথম যে টপিকটা রাখলাম, চিহ্নযুক্ত রাশির গুণ। তো চিহ্নযুক্ত রাশির গুণের মধ্যে আমরা বলতে পারি এরকম, মনে করো আমাদের প্লাস, প্লাসের সাথে যদি প্লাস গুণ করা হয় তাহলে রেজাল্ট আসবে প্লাস, যদি এরকম হয় মাইনাস, তার সাথে মাইনাস গুণ করা হয় তাহলে আমরা যাই যে মাইনাস আছে প্লাস, অর্থাৎ দুটো প্লাস হলেও প্লাস হয়, দুটো মাইনাস গুণ হলেও প্লাস হয়, অর্থাৎ একই চিহ্নযুক্ত হলে প্লাস, একই চিহ্নযুক্ত হলে প্লাস। এরপর আমরা 3 নম্বর বলতে পারি প্লাস তার সাথে মাইনাস গুণ, তাহলে প্লাসে মাইনাসে গুণ করলে হবে মাইনাস। 4 নম্বর আমরা বলতে পারি মাইনাসের সাথে প্লাস গুণ, তাহলে তখনও মাইনাস। তাহলে বিষয়টি কি দাঁড়ালো, একই চিহ্নযুক্ত দুটা চিহ্ন যদি গুণ করা হয় তখন প্লাস হবে, একই চিহ্ন সেটা দুটো প্লাস হতে পারে, দুটো মাইনাস হতে পারে, তাহলে প্লাস। বিপরীত চিহ্ন হলে অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসে মাইনাস। আমরা যেমন উদাহরণ দিতে পারি, এটার ক্ষেত্রে উদাহরণ দিতে পারি এরকম, আমাদের এর সাথে বি গুণ করতে বলছে, তাহলে আমরা বলতে পারি এ এর আগে প্লাস আছে, বি এর আগে প্লাস আছে, তাহলে রেজাল্ট হবে যে প্লাস এ বি, সামনে প্লাসটা লিখতে হয় না। তেমনি ভাবে মনে করো আমাদের এই উদাহরণটা যদি আমরা উদাহরণ দিই এরকম, আমাদের -2 তার সাথে হচ্ছে -3 কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6, তাহলে এবার অর্থাৎ একই চিহ্ন হলে আমাদের প্লাস হয়ে যাচ্ছে, তো শুরুতে প্লাসটা না লিখলেও চলে, সেজন্য আমরা শুধু 6 লিখলে আমাদের এনাফ। এবার আমরা এই উদাহরণটা যদি দিই প্লাস আর মাইনাস, যেমন মনে করো আমাদের আছে মাইনাস প্লাস 5 গুণন -2, তাহলে আমরা বলতে পারি দেখো প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু বিপরীত চিহ্ন সেই জন্য মাইনাস আসবে সামনে, 5 দ্বিগুণে 10। একইভাবে আমরা বলতে পারি যদি মাইনাস প্লাস হয়, মনে করো -3 তার সাথে গুণ আছে আমাদের একটা +7, তো সামনে প্লাসটা না লিখলেও কিন্তু চলে, জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, প্লাসে মাইনাসে মাইনাস 3 সাথে 21। এভাবে করে আমাদের এই চিহ্নগুলো আসলে কি হতে পারে, ব্যবহার হতে পারে। এরপর আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে গুণের সূচক বিধি। তো এই অধ্যায়টি ভালোভাবে বোঝার জন্য গুণের সূচক বিধিটা আসলে খুবই খুবই প্রয়োজন। তো গুণের সূচক বিধি আমি প্রথম যে সূত্রটা রাখবো সেটা হচ্ছে এরকম, a to the power m গুণন a to the power n equals to a to the power, দেখো যদি আমাদের এরকম থাকে এ এ অর্থাৎ দুটো বেস, তারপর পাওয়ার আছে একটা এম একটা এন, এটা সমান হতে পারে না হতে পারে সমস্যা নেই, কিন্তু বেস সব সময় সমান হতে হবে, মানে বেসটা আমাদের সমান, এটাও এ এটাও এ, একই শ্রেণী বিশিষ্ট আর কি, একই চলক। তখন আমরা দুটো বেস মিলে একটা বেস নিব, দেন উপর পাওয়ার গুলো গুণের ক্ষেত্রে যোগ করে দেবো, তাহলে এম প্লাস এন। তাহলে আমাদের একটা উদাহরণ যদি দিই, আমাদের মনে করো এরকম আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণন এক্স কিউব। তাহলে আমরা বলতে পারি এই যে দেখো দুটা বেস মিলে আমরা একটা বেস নিয়েছিলাম, ঠিক সেম ভাবে আমরা দুটো এক্স মিলে একটা এক্স নিব, দেন উপরের পাওয়ার গুলো আমরা এখানে যোগ করছিলাম, ঠিক সেম ভাবে উপরের পাওয়ার গুলো এখানে যোগ করবো, তাহলে 2 + 3, তাহলে এটা মান দাঁড়াবে 2 আর 3 যোগ করলে হচ্ছে x to the power 5। এখানে আমরা আরো একটু উদাহরণ যদি দিই, ধরুন আমাদের কাছে এরকম আছে p to the power 3 গুণন p to the power 7, তাহলে এই দুটো গুণ করলে কি হবে? তখন আমরা যেটা করব, এই দুটো বেস একই কিনা, হ্যাঁ দুটো বেস একই, তাহলে আমরা দুটো বেস থেকে একটা বেস নিব, দেন উপরের পাওয়ার গুলো যোগ করে দিব, তাহলে 3 + 7, তাহলে মান দাঁড়াবে 3 আর 7 যোগ করলে 10। এভাবে করে আমরা এই এক নাম্বার সূচকের বিধিটা অ্যাপ্লাই করতে পারি। এটা এক নাম্বারে রাখলাম। দু নম্বর আমরা আরো সূচকের বিধি দেখব, a to the power m মানে এ হচ্ছে বেস, এম হচ্ছে পাওয়ার, তার উপর কি করা হয়েছে দেখো আরেকটা পাওয়ার যদি আমাদের থাকে তখন রেজাল্ট হবে এরকম, বেসটা আমরা রাখবো, পাওয়ার পাওয়ার গুণ করে দিব, এম আর এন গুণ করলে এম এন। তাহলে এটাকে বলা হয় যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তখন পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। যেমন আমরা একটা উদাহরণ দেখতে পারি, যেমন আমরা যদি বলি a to the power 2 দেন তার উপর পাওয়ার 3, তাহলে কি হবে দেখো এই যে এটা হচ্ছে পাওয়ার, তার উপর পাওয়ার ছিল, তাহলে আমরা পাওয়ার পাওয়ার কি করছি, এম এন গুণ করছি। ঠিক সেম ভাবে এর উপর হচ্ছে 2 পাওয়ার, আবার এই পুরোটার উপর পাওয়ার 3, তাহলে কি করবো এই দুটো গুণ করবো, তাহলে মানে 2 গুণন 3, তাহলে 3 দুগুণে কত 6, 3 দুগুণে 6। তাহলে খেয়াল করো এই সূত্রের সাথে এই সূত্র তোমরা যদি ভুল করো তাহলে হবে না। কেন? এই যে দেখো এই দুটো সূত্র হচ্ছে তোমার আলাদা আলাদা বেস ছিল, দেন উপরের দুটো পাওয়ার আমরা যোগ করছি, এখানে হচ্ছে পাওয়ার উপর পাওয়ার, সেক্ষেত্রে এই দুটো যোগ করে দিলে হবে না, ঠিক আছে। এই যেমন আমরা 2 3 হচ্ছে যোগ করে 5 বসাইছি, এখানে 2 3 কিন্তু আমরা যোগ করি নাই, গুণ করছি। তাহলে এই জিনিসটা তোমরা মনে রাখবা, এটা হচ্ছে 2 নাম্বার সূচক বিধি। এই দুটো সূত্র কাজে লাগালে আমরা হচ্ছে গুণগুলো করতে পারবো। তবে আমি আরো কিছু তোমাদের নিয়ম বলতেছি, দেখো গুণের বন্টন বিধি, এটা তোমরা অলরেডি জানো, তারপরও একটু রিভাইজ দেওয়া। গুণের বন্টন বিধি, তো গুণের বন্টন বিধিতে কিরকম, আমরা যদি সূত্র আকারে লিখি বিষয়টা তারা যেরকম m into a plus b plus c plus, সেক্ষেত্রে আমরা বলতে পারি এম এর সাথে এ গুণ করলে এম এ, এম এর সাথে বি গুণ করলে, এই যে এম এর সাথে এ গুণ করলে এম এ, এম এর সাথে বি গুণ করলে প্লাস এম বি, এম এর সাথে সি গুণ করলে প্লাস এম সি, এম এর সাথে ডি গুণ করলে plus M D plus dot dot dot, এভাবে হতে থাকবে। তো আমরা একটা উদাহরণ দেখি, যেমন আমাদের আসতে পারে এরকম Twice x plus thrice y plus 5z, বলা হলো এটার সাথে কি গুণ করো, 5 গুণ করো, মানে এরকম এই পুরোটা একটা মান দেওয়া আছে তার সাথে 5 গুণ। তো এটাকে আমি একটু সাজিয়ে লিখি এরকম 5 into twice x plus thrice y plus 5z, এটা আমাদের গুণ করে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এই 5-এর সাথে টোয়াইস এক্স একবার গুণ, এই 5-এর সাথে থ্রাইস ওয়াই একবার গুণ, এই 5-এর সাথে 2z একবার গুণ। তাহলে দেখো কিরকম হবে, 5-এর সাথে যদি আমরা টোয়াইস এক্স গুণ করি তাহলে 5 গুণন টোয়াইস এক্স, সবগুলো যেহেতু প্লাস এখানে চিহ্ন নিয়ে সমস্যা নাই, 5-এর সাথে আবার থ্রাইস ওয়াই গুণ, 5 গুণন থ্রাইস ওয়াই প্লাস 5 গুণন 5z, 5 গুণন 5z। এইভাবে হচ্ছে আমরা গুণের বন্টন বিধিটা কি করতে পারি, প্রয়োগ করতে পারি। তাহলে সেক্ষেত্রে দেখো আবার গুণফলটা হবে যেরকম 5 দুগুণে 10, 10x, দেন 3 5 15, 15y plus 5 5 25, 25z। এভাবে আমরা গুণের বন্টন বিধির কাজে লাগাবো। তো নেক্সট পর্ব থেকে আমি বইয়ের প্রবলেমগুলো দেখাচ্ছি তোমাদের।